সিংহাসনে বসলো রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ? মন্ত্রী বলে, এসিড দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকি বিজয় হলো সর্দি। রাজা হাঁকেন, বলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি নিয়ে বন্ধ যে না, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো, শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলাটা তো কপ্পুর, গন্ধটার মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত কাজ ঝিমঝিম, রাত্রে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুনো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল পুরো মত্ত।
জামার পরে নাক ঠেকিয়ে শুঁকলো কত গন্ধ, রইল অটল দেখলো লোকে বিস্ময় পাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়াকার, বাজলো কাসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পাইল সে যে অক্কা।